আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা খামারিরা বা গৃহস্থরা এই ভুলটা করে থাকি, এই ভুলটা করা যাবে না। আপনারা দুই মাসের প্রজেক্ট বা তিন মাসের প্রজেক্ট বা এক দেড় মাসের যাই প্রজেক্ট করেন বা ঈদ উপলক্ষেই গরু মোটাতাজা করেন, কিন্তু শেষ দশ দিনের যত্নটা আলাদা। এই দশ দিনের যত্ন এজন্যই গুরুত্বপূর্ণ যে শেষের দিকে আপনি ব্যাপারীদের ব্যাপারীদের আসতে বলেন বা ঈদের সময় ব্যাপারীরা বা কাস্টমাররা বাড়িতে আসে, অথবা আপনি ঈদের সময় হাটে নিয়ে যান। এখন আপনার গরুটি যদি আউটলুক ভালো না হয় তাহলে দাম ভালো পাবেন না।
যেমন আপনি যতই ভালো ভালো কাপড় চোপড় পরেন, আপনি যদি গোসল না দেন, চুলে যদি তেল সাবান না দেন, তেল পানি না দেন, চুলটা যদি ভালো করে না ঝাড়েন, সাথে শার্টের কলারটা যদি ঠিক মতো না করেন, তাহলে যতই ভালো কাপড় চোপড় পরেন দেখতে কিন্তু ভালো লাগবে না। বা চুলের চুল ছাঁটটাও যদি ভালো না দেন তাহলে কিন্তু দেখতে
ঠিক এরকমই গরুর আউটলুকটা এই দশ দিনে ভালো করতে হবে। ভালো করতে হলে শেষের দশ দিন স্পেশাল যত্ন নিতে হবে। দানাদার খাদ্য, সাথে সাপ্লিমেন্ট ওষুধ এবং গরুর পরিচর্যা স্পেশালভাবে করতে হবে। স্পেশাল যত্নটা আমি এখন বলবো। আপনি ওকে দানাদার খাদ্য যাই দেন অথবা ভুসি বা ফিড কম্বাইন করে যাই দেন, ধরলাম আপনি পাঁচ কেজি ওকে খাওয়াচ্ছেন, এর সাথে আপনি আরও হাফ কেজি খাবার বাড়িয়ে দেবেন। সকালে আড়াইশো গ্রাম, বিকালে আড়াইশো গ্রাম। আর সাথে দিবেন খোল, ভুসি তো এগুলাই আপনি দানাদার খা খোল তো আছেই দানাদার খাদ্যের মধ্যে, তারপর আপনি স্পেশালভাবে ওকে দেড়শো গ্রাম খোল, সরিষার খোল সকালে দিবেন এবং দেড়শো গ্রাম খোল বিকালে দিবেন। পানিতে ভিজিয়ে দানাদার খাদ্যের সাথে মিশিয়ে দিবেন, তাহলে গরুটার পশমগুলো চকচক করবে, চামড়াটা মসৃণ হবে এবং দেখতে খুব সুন্দর লাগবে। বন্ধুগণ, ঘাস দিবেন দশ থেকে বারো কেজি আর খড় দিবেন তিন থেকে চার কেজি। এ হলো ওর খাবার। এখন সাপ্লিমেন্ট কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো দিবেন। জিঙ্ক কেয়ার, এই জিঙ্ক কেয়ারটা সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল, এক লিটার একটি জিঙ্ক কেয়ার কিনবেন। আর সাথে দেবেন রিচ বুল সিরাপ বা জিপি বুল সিরাপ, এটা একটা বোতলই কিনবেন, সকালে তিরিশ এম এল, বিকালে তিরিশ এম এল দিবেন। এই দুইটি ওষুধই যথেষ্ট বন্ধুগণ। এই দুইটা ওষুধ খাওয়ান, তাহলে আপনার গরুর আউটলুক অনেক সুন্দর হবে, শরীর পশমগুলো চকচক করবে এবং হজম শক্তি বাড়বে, শরীরে চামড়ার কোনো উস্কো খুস্কো থাকবে না, খুবই সুন্দর হবে। আপনার গরুটি যেমন মোটা তাজা হয়েছে তেমনি ওর আউটলুকটা আরও সুন্দর করে তুলবে এই দুইটা ওষুধেই। তা বন্ধুগণ, এই দুইটা ওষুধ খাওয়াবেন আর শেষের দশ দিন খুব ভালো করে যত্ন নেবেন। শুকনো ভালো জায়গায়, পরিষ্কার জায়গায় গাভীটি গরুটিকে রাখবেন। সকালে তাড়াতাড়ি গোসল করাবেন, তাড়াতাড়ি খাবার দিবেন, যাতে ব্যাপারীরা বা কাস্টমাররা আসলে গরুটাকে ভালো দেখায় এবং ভালো দাম বলে। আর যদি হাটে নিয়ে যান তাহলে গরুটাকে স্বাভাবিক খাবার দিবেন, প্রতিদিন যা দেন। আর এক দেড় ঘন্টা আগে, হাটে নেওয়ার এক দেড় ঘন্টা আগে খাওয়াবেন, যাতে পেটটা ভরা ভরা থাকে। গায়ের লোমগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন, পাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন, যেন আউটলুকটা খুব ভালো থাকে এবং দেখতে যেন সুন্দর লাগে, কাস্টমার যাতে ভালো দাম দিয়ে আপনি গরুটাকে কিনে। আরেকটি কথা, বাড়িতে যখন গরুটাকে একটু উঁচু জায়গায় রাখবেন আর সামনে একটু উঁচু রাখবেন, পিছনে একটু ঢালু রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এইভাবে যত্ন করলে ভালো দাম পাবেন। মনে রাখবেন, ডেকোরেশন যদি ভালো হয় তাহলে দেখতেও সুন্দর লাগবে এবং ভালো দামও পাবেন। বন্ধুগণ, আপনি শুধু এটা ঈদের জন্য না, যে কোনো প্রজেক্টেই আপনি যখন বেচার সময় আসবে তখন আপনি এই দশ দিন এইভাবে যত্নটা নেবেন, তাহলেই আপনি লাভবান হতে পারবেন, দুটো পয়সা বেশি পাবেন। আমরা আপনারা দেখবেন যে বাজারে ফল, আপেল, কমলা এগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, ডেকোরেশন করে রাখে, তার মানে এগুলো দেখলেই কিনতে মন চায়। ঠিক সেই রকমই আপনার পশুটিকে যদি আপনি ডেকোরেশন করে না নিয়ে যান, কোনো মালা বা কোনো ঘন্টি ঘন্টি এগুলি লাগবে না, খালি ওকে পয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পেটটা ভরা এভাবে নিয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনার গরুটি মানুষের কাছে চাহিদা হবে, মানে ভালো দাম দিয়ে নিবে, ভালো লাভ করবেন। বন্ধুগণ, এভাবেই আপনি লাভ লাভের মুখ দেখবেন, না হলে দেখা গেছে আপনি যা লাভ করতেন তার চেয়ে অনেক কম লাভ করবেন, আপনার মন ভেঙে যাবে। তাই এভাবে যত্ন নেবেন শেষের দশ দিন। আজ বন্ধুগণ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।